তো দর্শক, নিয়ে যাচ্ছে আজকে আপনাদের guwahati তে রয়েছে একটা Island, Brahmaputra river এর মাঝখানে, সেই আইল্যান্ডে নিয়ে যাব। তো উমানন্দ Island একটা দ্বীপ, ছোট দ্বীপ কিন্তু খুব সুন্দর। তো সেই দৃশ্যটা দেখাবো আজকে Banglar Bandan চ্যানেলে। পাইলট ভাই, আপনার নাম? শুভ নাম?
সুকুমার মালো।
সুকুমার ভালো, assam কে रहने वाला।
হ্যাঁ, assam का।
তো উনি আসামিজ, আমি বাঙালি, বাংলা ভাষায় কথা বলি, উনি আসামিজ ভাষায় কথা বলেন। assam এবং বাংলা তো কাছাকাছি ভাষা, ল্যাঙ্গুয়েজ না?
আমিও তো বেঙ্গলি।
বাঙালি?
হ্যাঁ, বাঙালি।
আচ্ছা, বাংলায় কথা বলেন। তা কিন্তু আসামিজ ভাষা তো একদম ক্লিয়ার পারেন, তাই না?
হ্যাঁ।
জন্ম থেকে এখানে assam?
হ্যাঁ, assam এ জন্ম থেকে।
আমি তোমাকে ভালোবাসি আসামি ভাষা কি বলে সেটাকে?
মই তোমাক ভালো পাওঁ।
মুই তোমা ভালো পাও।
ভালো পাওঁ।
তো আমরা যাচ্ছি এখন উমানন্দ, যে দ্বীপটার নাম রয়েছে উমানন্দ।
উমানন্দ, উমানন্দ।
আচ্ছা, যদি কেউ আসতে চায়, মানে guwahati শহর থেকে, এটা শহরের সিটির মধ্যে তো, guwahati সিটির মধ্যে, কত টাকা হতে পারে কার লেনেছে?
হ্যাঁ, guwahati সিটির মধ্যে। এটা দিনটার জন্য যদি কার লয় ধরো 2500 3000 টাকা।
আর শুধু উমানন্দ যাওয়ার জন্য?
এগুলো কম হয়ে যাবে আর কি, 1000 টাকা 500 টাকা, হোটেলে থেকে কত দূর আর কি।
আচ্ছা, ওই হোটেল থেকে যতটুকু রেঞ্জ ডিস্টেন্সের উপর ডিপেন্ড করে।
এটা দেখ, হ্যাঁ হিসাব। হ্যাঁ, আর যদি সারাদিনের জন্য গাড়িটা লয় আর কি, 2500 টাকার থেকে 3000 টাকা ধরে রাখেন, কিন্তু বহুত জায়গায় ঘুরিয়ে দেবো আর কি।
হুম হুম আচ্ছা, তো যে রোডটা দিয়ে যাচ্ছি তার পাশে খুব সুন্দর সিনারি রয়েছে, দেখাবো আপনাদের।
দেখছেন Assam trunk route. Assam trunk রুটের একটু হিস্ট্রি আপনাদের শুনিয়ে রাখি। এই রুটটি তৈরি করেছিলেন 16 শতকে চন্দ্রগুপ্ত মৌর্য। এরপর মডার্ন গ্র্যান্ড ট্রাঙ্ক রুট হিসেবে পুনর্নির্মাণ করেছিলেন শেরশাহ সুরি। তাই একটি ঐতিহাসিক রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে সুন্দর একটি পাহাড় রয়েছে এবং চারিদিকের দৃশ্যটা অতীব মনোরম।
জাস্ট Brahmaputra river এর উপর দিয়ে যাচ্ছি, এটা ওল্ড ব্রিজ, আর রাইট সাইডে যে দেখছেন সেটা হলো নিউ ব্রিজ। এখন যাচ্ছে ওল্ড ব্রিজ দিয়ে। আর এদিকটাতে Brahmaputra river, এটা old bridge, Brahmaputra old bridge রিভারের উপর।
দেখছেন এখন
আর আমার পেছনে দেখছেন যে গাড়ি মুভমেন্ট, সেটা নিউ ব্রিজ, ওয়ান ওয়ে হয়ে গেছে, এখান থেকে যায় ওদিক দিয়ে ফিরে আসে।
ব্রহ্মপুত্রের ফেরিঘাটে যাওয়ার পূর্বে guwahati শহরের এবং আশেপাশের কিছু সুন্দর সিনারি আপনাদের জন্য ক্যামেরাবন্দি করেছি, সবাই সঙ্গে থাকুন।
তো এখন যাচ্ছি guwahati ফেন্সি বাজারের পাশ দিয়ে।
তো একেবারে পাশাপাশি এসে গেছি, সামনেই ফেরিঘাট, হয়তো দেখতে পাচ্ছেন যে ফেরিঘাট, এখান থেকেই যাব। এই যে লেখা রয়েছে umananda Temple. এসে গেলাম, জাস্ট গাড়ি পার্কিং করা হচ্ছে। তো ওইখানে যতটুকু বুঝতে পেরেছি দুটা সিস্টেম রয়েছে উমানন্দ যেতে হলে, প্রাইভেট এবং সরকারি। প্রাইভেট যেতে হলে 200 টাকা লাগবে। এখানে মনে হচ্ছে লঞ্চ বা বোটের ব্যবস্থা আছে। আর সরকারিভাবে গেলে 40 টাকা করে লাগবে। এই যে নামবো, আচ্ছা আমার ব্যাগ ট্যাগ রয়ে গেছে এখানে, ঠিক আছে, সমস্যা নেই তো? ওকে, এই যে দেখছেন, তো ফার্স্ট টিকিট করে নেব। প্রাইভেটে যাচ্ছি, এখানে কার পার্কিং করা হয়েছে তো দেখি। আর পিছনে রয়েছে ফেরি ঘাটটা, পুরো দৃশ্যটাই দেখাবো আপনাদের। কোথায় টিকিট, কোথায় টিকিট? এখানে চলো চলতে হ্যাঁ টিকিট কে লিয়ে। আর এলো ticket counter, public ticket counter. Hello, आप भी जाएंगे ना?
हाँ, अभी जाएगा सर।
Okay, ticket counter
हाँ, हो गया,
ये
हाँ, हो गया।
private, private कितना?
200।
200 जाने आने से।
हाँ, आना जाना मिला। आना जाना।
और इस तरफ गवर्नमेंट का है ना, कितना होगा यार?
उसका उसका आपका 40 रुपीज।
40 रुपीज़। वो तो लेट होगा ना इसलिए।
हाँ, लेट होगा।
ठीक है, मुझे एक टिकट दीजिए।
एक हमारे वाला 9:45, 10:45 में जाएगा।
एक अभी
ये बड़ा सीट है, ये वाला।
नहीं तो हमें तो अभी जाना है, जल्दी में हूँ।
तो 10:45 हो गया,
10 to 20 हो गया और तो
10:45 में है ना, दीजिए।
एक ना
एक एक 200 ये ना?
हाँ, ये आने जाने का बहुत साइड
ओके।
देखा दिया सीधा, पूरा सीधा है।
आप ये जाइए सीधा।
हाँ, यहाँ से।
हाँ, ये सीधा।
তো দেখছেন সামনে দৃশ্য, এলো ফেরিঘাট। প্রচুর মানুষ আসেন প্রতিদিন আইল্যান্ডে যাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো রয়েছে। আর ওদিকটা হলো সরকারি ফেরিঘাট।
আর এই দৃশ্যটা দেখছেন ব্রহ্মপুত্র নদীতে, এদিকটা হলো পাবলিক। তো চলুন সামনে যে সামনেটা রয়েছে এটার পরেরটাই মানে ছোট জাহাজ বলতে পারি। চলুন ছোট জাহাজ আজ করে আজকে ব্রহ্মপুত্র নদী সফর করব এবং সে সঙ্গে যে ব্রহ্মপুত্র নদীতে Island রয়েছে সে Island নিয়ে যাব আজকে। অনেকগুলো সে ছোট জাহাজ নদীতে ঘুরছে, তার দৃশ্য দেখতে পাচ্ছি। এই যে সামনেরটাই হলো আমারটা, আমি যেখানে করে যাব। এই তো চেয়ার কুর্সি লাগানো আছে। তো দেখুন ব্রহ্মপুত্র নদীতে ছোটা জাহাজ, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট মনে হচ্ছে, একবারে চেয়ার টেয়ার লাগানো আছে। উপরে যাওয়ার, যাবো এই সিঁড়ি দিয়ে উপরে। আর সামনে দেখুন ব্রহ্মপুত্রের নীল জল। এই ব্রহ্মপুত্রের মাঝে অনেকগুলো বোটকে দেখতে পাচ্ছি চলছে। এখানে প্রাইভেট অনেকগুলো এগুলো রয়েছে, কি বলবো এগুলো ছোট জাহাজ। দেখছেন পাশে আর একটা জাহাজে অনেক মানুষ রয়েছেন, ওনারাও যাচ্ছেন। নদীতে, ব্রহ্মপুত্র নদীতে one of the biggest river of India, say scenario দেখছেন। চলুন উপরে নিয়ে যাই, সিঁড়ি বেয়ে উপরে উঠছি, একবারে সমুদ্রের মতো। অনেক প্রবল জোরে হাওয়া বইছে, কেউ কেউ দেখে আবার ফিরে চলে আসছেন। তো দর্শক দেখছেন সত্যি বিউটিফুল। আমার জন্য এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স ব্রহ্মপুত্র নদীতে। দেখছেন অনেক মানুষ যাচ্ছে, অনেকগুলো জাহাজ যাচ্ছে, ছোট জাহাজ। তো ওই আইল্যান্ডের জন্য আমরা ওয়েট করছি, আমাদের জাহাজটা স্টার্ট হবে কিছুক্ষণের মধ্যে। তো দেখতে পাচ্ছেন যে রিয়েলি the amazing scenario.
आप कहाँ से हो? दिल्ली। दिल्ली सर, ठीक है। देखिए উনি দিল্লি থেকে এসেছেন। तो guwahati में ये फर्स्ट टाइम आया है Brahmaputra river?
First time, first time.
First time Island जाएंगे देखने के लिए। कैसा लग रहा है ये मौसम?
बहुत बढ़िया लग रहा है,
बहुत बढ़िया। वो हवा तो ऐसा लग रहा है कि समुद्र के किनारे, बहुत प्यारा है।
बहुत प्यारा लग रहा है।
आपका शुभ नाम?
वीरेंद्र सिंह।
আমাদের স্টার্ট হয়ে যাবে। আপনার দরওয়াজা কিস তরফ? তো হইলো পাইলট এখানে বসেন। এটাকে কি বলে, জাহাজ বলে ইয়া
এটা ভ্যাসেল।
এই হলো দৃশ্য। আর আপনি এখানেই বসেন নাকি এখানে?
না, এখানে দাঁড়িয়ে বসে। হ্যাঁ, আমার অন্তত 15-20 বছর বয়স।
চলুন পাইলটের সঙ্গে দাঁড়িয়ে যাব আজকে। তো আমাদের জার্নি স্টার্ট হয়ে গেল। পাইলট স্টার্ট করে দিয়েছেন। আর ভিতরের নাজারা দেখুন, যারা উপরে রয়েছে, উপরের ফ্লোরে দৃশ্য দেখছেন যে সবাই বসে আছেন। অনেক জোরসে হাওয়া চলে।
এই ব্রহ্মপুত্র নদী তিব্বতে উৎপন্ন হয়ে আসামের উপর দিয়ে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে প্রবেশ করেছে এবং বাংলাদেশে ব্রহ্মপুত্র নদী যমুনা নদী হিসেবে পরিচিত।
একদম ধীরে ধীরে ব্রহ্মপুত্র রিভারের মাঝখানের দিকে যাচ্ছে আমাদের ভেসেলটা, সেটা দেখতে পাচ্ছেন যে আমার জন্য সমস্যা হচ্ছে না তো? ওকে, পাইলটকে জিজ্ঞেস করছিলাম যে আমার জন্য সমস্যা হচ্ছে কিনা। এই যে পাইলট ভাই, চলো। আও তো দর্শক, স্টার্ট হয়ে গেছে আমাদের ভেসেল, যাত্রা শুরু। এই যে সামনে Island রয়েছে, umananda Temple যেখানে, সে আইল্যান্ডে নিয়ে যাচ্ছে। তো চারিদিকে যে সিনারিও না, খুব সুন্দর দেখাচ্ছে, সত্যি বিউটিফুল। आप इस तरफ देख सकते हैं। তো দেখুন দৃশ্যটা চারিদিকে। এই যে সামনে Umananda island, amazing peace. चलो अब बात हो जाए। आप कहाँ से सर जी? आप सिक्किम से आया हो, ठीक है।
मैं सिक्किम से हूँ।
और सिक्किम का लोकल लैंग्वेज नेपाली है?
नेपाली भी मोस्टली नेपाली चलता है, उसके बाद हिंदी भी समझता है।
हिंदी? हिंदी समझता है।
और आपको नॉर्थ सिक्किम में जाओगे तो आपको लेप्चा और ईस्टर्न सिक्किम में जाओगे तो भूटिया लगभग ज़्यादातर चलता है।
हाँ, वही फर्स्ट टाइम आया है इधर?
नहीं, मैं guwahati बराबर आते रहता हूँ।
लेकिन यहाँ जो Island आज first time फैमिली के साथ आया इधर।
Island first time आ रहा हूँ।
Thank you, very nice to meet you.
Thank you.
Thank you so much. One of the largest biggest river of India.
দেখছেন ছোট বাচ্চারাও খুব আনন্দ নিচ্ছে এই পরিবেশটা। রিভারের জল। ঠিক এই আইল্যান্ডটাতে যাব, যেখানে একটা টেম্পল রয়েছে উমানন্দা। আর এদিকটায় দেখুন Brahmaputra river, এদিকটাও Brahmaputra river, আর এটার পেছন দিয়ে Brahmaputra river. তো পাইলট হর্ন দিচ্ছেন সামনে না দাঁড়ানোর জন্য, কেন কি পাশে চলে এসছে সেজন্য। তো প্রায় এসে গেলাম সে দ্বীপে। এখানে গেট দেখতে পাচ্ছি, অনেক মানুষকে দেখতে পাচ্ছি যারা এসছেন এখানে। তো আমরা এসে গেলাম, নামছি নিচে। ঠিক নিচের কেবিনও অনেকে ছিলেন, দুটো কেবিন উপরে আর নিচে, ঠিক বেঁধে দেওয়া হয়েছে। এখান দিয়ে নামবো আমরা, নেমে সেই আইল্যান্ডটাতে পাহাড়ের উপরে উঠবো। সঙ্গে থাকুন সবাই। উমানন্দা টেম্পলে নিয়ে যাচ্ছে।
कसम से ऐसा ना लगा इतना तेरे भी आएंगे। यहाँ नेटवर्क की दिक्कत है, यहाँ नेटवर्क की दिक्कत है मुकेश।
খানার দোকান রয়েছে।
সেই Island থেকে এবার ব্রহ্মপুত্রের একটা দিকে দৃশ্য এবং পাশে guwahati র দৃশ্য দেখছেন।
সিঁড়ি বেয়ে টেম্পলের দিকে উঠছি। যাওয়ার পথে উমানন্দ টেম্পলের কিছু ইতিহাস আপনাদের সঙ্গে শেয়ার করি। 1694 খ্রিস্টাব্দে এই টেম্পলটি এখানে প্রতিষ্ঠা করা হয়েছিল। পৌরাণিক কাহিনী রয়েছে, ভগবান শিব এই পর্বতে ধ্যানে মগ্ন ছিলেন। তখন কামদেব ভগবান শিবের ধ্যান ভঙ্গ করার অনেক চেষ্টা করেছিলেন। তাতে ক্রোধান্বিত হয়ে ভগবান শিব কামদেবকে জ্বালিয়ে পুড়িয়ে ছাইয়ে পরিণত করেছিলেন। তাই এই জায়গাটার, এই মন্দিরটার অনেক ইতিহাস রয়েছে এবং এটা একটা হিন্দুদের পবিত্র তীর্থস্থান। প্রতি বছর প্রতিদিন হাজার হাজার ভক্তপ্রাণ মানুষ দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসেন।
Umananda Temple দেখছেন, টেম্পলের ভিতরে ফটো তোলা নিষেধ। তো দেখছেন অনেক ভক্ত মানুষরা পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। সামনে মহাকাল টেম্পল। Island থেকে, টেম্পল থেকে ব্রহ্মপুত্র নদীর দৃশ্য দেখছেন পাশে, যার চতুর্দিকে রয়েছে কিন্তু ব্রহ্মপুত্র নদী। আর এদিকটা যদি দেখেন মন্দিরের চতুর্দিকে প্রচুর মানুষ লাইনে দাঁড়িয়ে আছেন, সবাই পুজো দেওয়ার জন্য ফুল বেল পাতা নিয়ে দাঁড়িয়ে আছেন, সে দৃশ্য দেখছেন। পুরো লাইনটা যে ক্লিয়ার লেখা রয়েছে মন্দিরে ফটো তোলা নিষেধ, জরিমানা 500 টাকা। তাই মন্দিরের ভিতরের দৃশ্যটা দেখাতে পারলাম না আপনাদের। আর মন্দিরের ঠিক সামনেই দেখতে পাচ্ছেন ফুল বেলপাতা দোকান রয়েছে, সাজিয়ে রেখেছেন। ভক্তরা বিভিন্ন জায়গা থেকে এসেছেন, এসে এগুলো নিয়ে পুজো দিচ্ছেন, সে দৃশ্য দেখছেন। তো মন্দিরের বাইরে নিচে অনেকগুলো যে ফ্রুটস দোকান রয়েছে, ফ্রুট শপ। কিতনা का है?
50 का मिक्स फ्रूट, पाइनएप्पल है बढ़िया मीठा वाला।
50 का मिक्स फ्रूट, ठीक है। एक प्लेट 50 रुपीज़ का।
ये पानी पूरी है 20 रुपीज़ 5 पीस। देगा एक।
ये कब काटा, सुबह काटा या अभी अभी?
अभी काटा है, अभी आके काटा है। आप हम लीजिए, नमक मसाला दे दो।
ओके दे दीजिए।
मसाला, नमक मसाला मिला हुआ है, लीजिए।
नमक मसाला मतलब क्या क्या है इधर?
इधर में प्यारा है, ग्रेप्स है, सेरी है, स्ट्रॉबेरी, ड्रैगन फ्रूट और कीवी है, पाइनएप्पल है, वाटरमेलन, पपीता है।
प्याज, सब कुछ। তো সামনে এমন অনেকগুলো দোকান পেয়ে যাবেন যেখানে আপনি মিক্স ফুড খাওয়ার ব্যবস্থা রয়েছে।
প্রিয় দর্শক, ব্রহ্মপুত্র নদীর উপর আইল্যান্ডে ঘোরা আজকের মতো শেষ। উমানন্দ টেম্পলও দেখা শেষ। সামনে যে ভেসেলটা দেখছেন এটা আসবে, এখান থেকে প্যাসেঞ্জাররা নামলে এই ভেসেলে করে আমরা আবার সেই ফেরিঘাটে ফিরে যাব।
তো দর্শক, এসেছিলাম একটা করে, ফিরে যাচ্ছে আরেকটা। এটার নাম রয়েছে এমভি মেঘনা। এটা সামনের জায়গাটা খুব বড়সড় একটা প্ল্যাটফর্ম রয়েছে, যেখানে যাত্রীরা দাঁড়িয়ে ছবি তুলছেন, ঘুরতে পারছেন। আর ভিতরের সাইডে ওই দিকটাতে কেবিন রয়েছে, সেটাও দেখতে পাচ্ছেন। তো ফিরে যাচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.